সম্পূর্ণ নতুন নিয়মে মেসেঞ্জার গ্রুপ খুলবেন কিভাবে এবং বন্ধুদের অ্যাড করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের প্রয়োজন হয় মেসেঞ্জারে একটি গ্রুপ গ্রুপ খোলার জন্য। আর আপনারা যারা চাচ্ছেন মেসেঞ্জারে একটি নতুন গ্রুপ খুলবেন সম্পূর্ণ নতুন নিয়মে, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি মেসেঞ্জার গ্রুপ খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে এক লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাই আপনারা মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য সর্বপ্রথম আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনারা মেসেঞ্জার গ্রুপ খোলার জন্য দেখেন উপরের দিকে একটা পেন্সিল পেন্সিল আইকনের মতো দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে এই পেন্সিল আইকনের উপর ট্যাপ করবেন। এই পেন্সিল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন গ্রুপ চ্যাট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই গ্রুপ চ্যাট এই অপশানের উপর ট্যাপ করবেন। আমি এখান থেকে এই গ্রুপ চ্যাটের উপর ট্যাপ করে দিচ্ছি। এই গ্রুপ চ্যাটের উপর ট্যাপ করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাদের যেগুলো বন্ধুকে আপনি অ্যাড করতে চাচ্ছেন সেগুলো বন্ধুর নামে সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখান করে আপনারা এক এক করে যাকে যাকে আপনি সিলেক্ট করতে চাচ্ছেন মেসেঞ্জার গ্রুপে, তার সাথে সবার নাম এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে সবার নাম যখন আপনাদের সিলেক্ট হয়ে যাবে তখন আপনারা এখানে দেখতে পাবেন গ্রুপ নেম নামের একটি অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে এই গ্রুপটির নাম কি দিবেন সেটা এখন এখান থেকে আপনারা লিখে নেবেন। আমি একটি নাম এখানে দিয়ে দিচ্ছি, আপনি যে নাম চান আপনারা সেই নামটি এখানে আপনারা লিখে নেবেন। আমি আমার নামটা এখানে দিয়ে নিচ্ছি। এখানে নাম দেওয়া হয়ে গেলে আপনারা উপরের দিকে দেখতে পাবেন ক্রিয়েট নামের একটি অপশান। আপনার মার্ক করে দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অপশান। আপনারা এখান থেকে ক্রিয়েট অপশানের উপর ক্লিক করবেন। ক্রিয়েট অপশানের উপর ক্লিক করলেই এখানে দেখতে পাবেন একটি গ্রুপ এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটি গ্রুপ কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা চান যদি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নেবেন, আপনারা সেই প্রোফাইল পিকচারটি কিন্তু এখন এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। সেজন্য আপনারা এখান থেকে এই পিকচারের উপর আপনারা ট্যাপ করবেন। আবারও এখানে আবারও পিকচার চলে আসবে। এখান থেকে আপনারা যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে এই পিকচারগুলোর উপর আবারও ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই গ্যালারি অপশানটি চলে আসবে। আপনারা এখান থেকে গ্যালারি অপশানে ক্লিক করার পর আপনারা গ্যালারি ওপেন করার পর যে কোনো একটি ফটো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপরে সেভ বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন এটা আপনাদের প্রোফাইল পিকচারটি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইল পিকচারটি চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে মেসেজ পাঠাই, দেখতে পাচ্ছেন এখন আমি যদি মেসেজ পাঠাই এখানে এই মেসেজটি সবার কাছে চলে যাবে, কারণ এখান থেকে একটি গ্রুপ খোলা হয়ে গেছে। এখন আপনারা যদি চান নতুন কোনো বন্ধুকে অ্যাড করবেন, তাহলে যে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা যে অ্যাড নামের অপশান দেখতে পাবেন, এই অ্যাড অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি যে বন্ধুকে এখান থেকে আপনারা অ্যাড করতে চাচ্ছেন সেই বন্ধুর নামের পাশে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে দেখতে পাবেন অ্যাড নামের একটা অপশান। আপনারা এখন এই অ্যাড অপশানের উপর ক্লিক করার পর আবার নিচে অ্যাড অপশান আসবে, এখান থেকে আপনারা এই অ্যাড অপশানের উপর আবারও ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন যে আপনার যে নতুন বন্ধুটি যাকে আপনি অ্যাড করলেন সেটাও চলে আসবে। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সঠিক নিয়মে মেসেঞ্জার গ্রুপ খুলবেন এবং বন্ধু বান্ধবদের অ্যাড করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।